নিমফুলের মধু ধারাবাহিকে বিরাট বড় পরিবর্তন আনা হচ্ছে। এবার পর্ণার বাবা হচ্ছে সৃজন। গল্প পুরো পাল্টে যাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। নিমফুলের মধুতে একদিকে সতীন সুইটি, অন্যদিকে ঈশা, দুজনে মিলে নানাভাবে পর্ণাকে হেনস্থা করার চেষ্টা করলেও তাতে ষোলো আনা ব্যর্থ হচ্ছে। পর্ণা তো আছেই, সাথে মেয়ে পুটিও টাইট দিচ্ছে সুইটিকে। তবে আগামী দিনে যে আরও চমক অপেক্ষা করে রয়েছে তা কিন্তু এখনই জানিয়ে দিয়েছেন Pallavi Sharma. সম্প্রতি একটা ইন্টারভিউতে একসাথে পপকর্ন পার্টি করতে দেখা যায় ঈশা, পর্ণা, পুটি, সুইটি চার অভিনেত্রীকে। টিআরপি তালিকায় ভালো ফল হওয়াতে চলছিল পপকর্ন পার্টি। তারই মাঝে পর্ণা জানান, সৃজন বর থেকে দাদা হচ্ছে। এবার একটা এপিসোড মিস করলে আপনারা গল্প বুঝতে পারবেন না। খুব শীঘ্রই নাকি গল্পে আমূল পরিবর্তন আনা হচ্ছে, কারণ গল্পে আমরা খুব শীঘ্রই দেখতে পাবো পর্ণা চরিত্রটি সিরিয়াল থেকে বিদায় নেবে, অন্যদিকে পর্ণার মেয়ে বড় হয়ে যাবে, আর বড় পর্ণার মেয়ের চরিত্রে অভিনেত্রী Pallavi শর্মাকেই দেখা যাবে। মানে Rubel Das এবার তার নায়িকা হিসেবে নয়, মেয়ে হিসেবে Pallavi শর্মাকে পাবে সিরিয়ালে। তো বন্ধুরা, তোমরা কে কে এরকম ধামাকাদার টুইস্ট দেখার জন্য অপেক্ষায় রয়েছ নিমফুলের মধু ধারাবাহিকে, কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর সকল তারকাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।